যত্রতত্র ময়লা ফেললে কঠোর ব্যবস্থা, হুঁশিয়ারি সিটি মেয়রের। এবং টেকনাফে বিপুল পরিমাণ মাদকসহ ছয় কারবারি আটক। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি জাওয়াদ অন্তু। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ময়লা আবর্জনা বিনে না ফেলে দোকানের সামনে যত্রতত্র ফেলে রাখলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। গতকাল আন্দরকিল্লা থেকে সাব এরিয়ার ব্যবসায়ীদের মাঝে বর্জ্য সংগ্রহের জন্য বিন বিতরণকালে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এই হুঁশিয়ারি দেন তিনি। এ সময় পথচারীদেরও খোলা জায়গায় ময়লা ফেলা থেকে বিরত থাকার আহ্বান জানান সিটি মেয়র। বিন বিতরণকালে সিটি কর্পোরেশনের ম্যালেরিয়া ও মশক নিয়ন্ত্রণ কর্মকর্তা শরফুল ইসলাম মাহি, মহানগর বিএনপির সাবেক সহসভাপতি মোহাম্মদ আলী, যুগ্ম সম্পাদক আব্দুল মান্নান সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। টেকনাফে অভিযান চালিয়ে দুই কেজি একশো ত্রিশ গ্রাম ক্রিস্টাল আইস, দশ হাজার পিস ইয়াবা ও স্বল্প পরিমাণ গাঁজা সহ ছয় কারবারিকে আটক করেছে বিজিবি। এ সময় একটি সাম্পান নৌকা জব্দ করা হয়। গতকাল তাদের আটক করা হয়। দুপুরে গণমাধ্যমে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করেন টেকনাফ ব্যাটালিয়ন বিজিবি দুইয়ের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আশিকুর রহমান। তিনি জানান, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে নাফ নদীর মোহনা হয়ে সাগর পথে মিয়ানমার থেকে আসা একটি সাম্পান নৌকায় অভিযান চালানো হয়। এ সময় নৌকা থেকে ছয় কারবারিকে আটক সহ চারটি মোবাইল ফোনও জব্দ করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে আটককৃতরা বাংলাদেশি পণ্য সামগ্রী চোরাচালান ও মাদক পাচারের সঙ্গে যুক্ত থাকার কথা স্বীকার করেছে বলেও জানান বিজিবির এই অধিনায়ক। রাঙামাটিতে সংক্ষুব্ধ আদিবাসী ছাত্র জনতার বিক্ষোভ মিছিল সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সকালে রাঙামাটি জিমনেশিয়াম মাঠ থেকে বিক্ষোভ মিছিল নিয়ে জেলা পরিষদের মূল ফটক ঘুরে মারি স্টেডিয়ামের সামনে সড়ক বন্ধ করে সমাবেশ করে ছাত্র জনতা। এ সময় ঢাকায় এনসিটিবি ভবনের সামনে হামলাকারীদের গ্রেফতার ও বিচারের দাবি সহ পাঁচ দফা দাবি জানানো হয়। সমাবেশে ডিসির মাধ্যমে স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে স্মারকলিপি প্রদান করেন আন্দোলনকারীরা। কলেজ শিক্ষার্থী সুজন চাকমার সভাপতিত্বে সমাবেশে বক্তব্য রাখেন পাহাড়ি ছাত্র পরিষদের সভাপতি নিপন ত্রিপুরা, সাধারণ সম্পাদক রুমেল চাকমা, হিল উইমেন্স ফেডারেশনের সভাপতি শান্তি দেবী তঞ্চঙ্গা সহ অন্যান্যরা।
বান্দরবানে গণমাধ্যম কর্মীদের সঙ্গে নতুন জেলা প্রশাসক মিম শামীম আরা রিনির মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল জেলা প্রশাসক কার্যালয়ের সম্মেলন কক্ষে এর আয়োজন করা হয়। এ সময় বান্দরবান জেলাকে এগিয়ে নিয়ে যেতে সকলকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানান জেলা প্রশাসক মিম শামীম আরা রিনি। সভায় অতিরিক্ত সহকারী কমিশনার আসিফ রায়হান, বান্দরবান পৌরসভার ভারপ্রাপ্ত প্রশাসক S M Manjurul Haque, Bandarban press ক্লাবের সভাপতি আমিনুল ইসলাম বাচ্চু সহ বান্দরবান জেলায় কর্মরত সকল প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকরা উপস্থিত ছিলেন। জ্ঞান বিজ্ঞানে করব জয়, সেরা হব বিশ্বময় প্রতিপাদ্যে কক্সবাজারের পেকুয়ায় ছেচল্লিশতম জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ এবং পঁয়তাল্লিশতম বিজ্ঞান মেলা, নবম বিজ্ঞান অলিম্পিয়াড এবং নবম জাতীয় বিজ্ঞান বিষয়ক কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলা প্রশাসনের উদ্যোগে এ মেলার আয়োজন করা হয়। এ সময় বিভিন্ন প্রতিষ্ঠান থেকে অংশ নেয়া স্টল পরিদর্শন করেন আমন্ত্রিত অতিথিরা। উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা বাবুল আক্তারের সভাপতিত্বে অনুষ্ঠানে উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মইনুল হোসেন চৌধুরী, উপজেলা সহকারী কমিশনার নূর পেয়ারা বেগম সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। জ্ঞান বিজ্ঞানে করব জয়, সেরা হব বিশ্বময় প্রতিপাদ্যে চট্টগ্রামের সাতকানিয়ায় দুই দিন ব্যাপী ছেচল্লিশতম বিজ্ঞান ও প্রযুক্তি মেলা শুরু হয়েছে। গতকাল থেকে শুরু হওয়া মেলাটি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মিল্টন বিশ্বাস। উপজেলা পরিষদ চত্বরে আয়োজিত এ মেলায় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে আগত আঠারোটি স্টল অংশগ্রহণ করে। অংশগ্রহণকারী শিক্ষা প্রতিষ্ঠানের বিজ্ঞান ক্লাবগুলোর পক্ষ থেকে নবম বিজ্ঞান অলিম্পিয়াড ও নবম বিজ্ঞান কুইজ প্রতিযোগিতার আয়োজনের আহ্বান জানানো হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাতকানিয়া উপজেলা সমাজসেবা কর্মকর্তা দেলোয়ার হোসেন, উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ সেলিম উদ্দিন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি তৌহিদুল ইসলাম মাসুম সহ অনেকে। টেকনাফের বাহারছড়ার শ্যামলাপুর উচ্চ বিদ্যালয় মাঠে দুর্যোগ প্রস্তুতিমূলক মহড়া নতুন জীবন অনুষ্ঠিত হয়েছে। গতকাল ডাব্লিউপিএ এর অর্থায়নে এবং সুশীলনের আয়োজনে এই মহড়া অনুষ্ঠিত হয়। সুশীলনের উপজেলা প্রজেক্ট অফিসার গৌরাঙ্গ ঘোষের সঞ্চালনায় এতে সভাপতিত্ব করেন বাহারছড়া ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান আমজাদ হোসেন খোকন। এছাড়া বিশেষ অতিথি ছিলেন টেকনাফ উপজেলা কর্মকর্তা আবু নোমান মোহাম্মদ আবদুল্লাহ সহ অনেকে। এ সময় দুর্যোগের পূর্ব প্রস্তুতি সহ সচেতনতামূলক মহড়া অনুষ্ঠিত হয়। এসো দেশ বদলায়, পৃথিবী বদলায় স্লোগানে চট্টগ্রামে তারুণ্যের উৎসব ও শিক্ষার্থী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গতকাল কর্ণফুলী উপজেলার চর পাথরঘাটায় কর্ণফুলী আজিম হাকিম স্কুল অ্যান্ড কলেজে এর আয়োজন করা হয়। এ উপলক্ষে স্কুল প্রাঙ্গণ থেকে আনন্দ শোভাযাত্রা বের করা হয়। শোভাযাত্রাটি বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে স্কুল প্রাঙ্গণে এসে শেষ হয়। শিক্ষার্থী সমাবেশে Azim Hakim school and college পরিচালনা কমিটির সভাপতি লায়ন মোহাম্মদ হাকিম আলী, স্কুলের প্রধান শিক্ষক মঞ্জুর আলম, চর পাথরঘাটা ইউনিয়ন জামায়াত ইসলামের সভাপতি মোহাম্মদ মুসা মেম্বার সহ অনেকেই উপস্থিত ছিলেন।
চট্টগ্রামে আগামী আঠারোই জানুয়ারি শুরু হবে তিন দিন ব্যাপী IT fair মেলা। এ উপলক্ষে আজ নগরীর চেম্বার হলরুমে এক সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। এ সময় চট্টগ্রামের বিভিন্ন স্বনামধন্য প্রতিষ্ঠানের পাশাপাশি ভারত, চীন, যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য ভিত্তিক IT O solution based প্রতিষ্ঠান এবারের IT ফেয়ারে অংশগ্রহণ করবে বলে জানান বক্তারা। সংবাদ সম্মেলনে the Chittagong Chamber of Commerce and ইন্ডাস্ট্রির প্রশাসক মোহাম্মদ আনোয়ার পাশা, চট্টগ্রাম IT পেশাজীবীদের সোসাইটি মহাসচিব সাইফুল ইসলাম মাহিন, আবদুল্লাহ ফরিদ সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। সমাজের কল্যাণে যারা কাজ করেন তারা মানুষের হৃদয়ে আজীবন বেঁচে থাকেন বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান গিয়াসউদ্দিন কাদের চৌধুরী। গতকাল রাউজানের মোহাম্মদপুরের প্রবাসী মোহাম্মদ ইউসুফের পিতা হাজী মোহাম্মদ ইউনুস ও খায়রুন্নেসা বেগমের স্মরণে আয়োজিত অনুষ্ঠানে মন্তব্য করেন তিনি। এ সময় সমাজসেবক নুরুল হুদা, ফিরোজ আহমেদ, সাবেক ছাত্রদল নেতা জুয়েল চৌধুরী, আব্দুল আজিজ সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের অনুমোদিত নকশার বাইরে ভবন নির্মাণ ও পার্শ্ববর্তী ভবনের বাসিন্দাদের দুর্ভোগের অভিযোগ উঠেছে নির্মাণাধীন ভবন মালিক মঞ্জুর আলমের বিরুদ্ধে। সকালে নগরীর মেহেদীবাগে নিজ বাসায় সংবাদ সম্মেলন করেন ভুক্তভোগী শহীদুল্লাহ। তিনি জানান, খালি কোনো জায়গা না রেখেই ভবন নির্মাণ করেন মঞ্জুর আলম। এতে এলাকাবাসীর চলাচলে অসুবিধা হলে বিষয়টি সিডিএ সরজমিনে পরিদর্শন করে। এ সময় আইন মতো ভবন নির্মাণ না করায় আলো, বাতাস ও চলাচলে বাধাগ্রস্ত হওয়ার পাশাপাশি ভূমিকম্প বা অগ্নি ঝুঁকি তৈরি হয়েছে বলেও অভিযোগ করেন তিনি। এ অবস্থায় ঝুঁকি এড়াতে দ্রুত নকশার বাইরে নির্মিত অংশ ভেঙে ফেলার দাবি জানান ভুক্তভোগীরা। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। যত্রতত্র ময়লা ফেললে কঠোর ব্যবস্থা, হুঁশিয়ারি সিটি মেয়রের। এবং টেকনাফে বিপুল পরিমাণ মাদকসহ ছয় কারবারি আটক। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি জাওয়াদ অন্তু আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নটায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।